আসসালামু আলাইকুম, আমি MD masud Rana bd আবারও আজকে চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ, কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শুনবেন। কিভাবে আপনি আপনার পেজে বা আইডিতে ইনকাম বৃদ্ধি করবেন সেই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস দেওয়ার জন্য কিন্তু আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ দিয়ে আপনাকে দেখতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনি আপনার পেজ বা আইডিতে আর্নিংটাকে বৃদ্ধি করবেন। আর যদি আপনি ভিডিওটা স্কিপ করেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না কিভাবে আপনি আর্নিংটাকে বৃদ্ধি করবেন। তো এই জন্য সবাইকে বলবো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি কারো দেখার সময় না থাকে তাকে দেখার প্রয়োজন নেই। আর যারা যারা মনে করবেন যে আমার আর্নিংটা বৃদ্ধি করার প্রয়োজন আছে, এই ফেসবুকে কাজ করতে আসছি, আমি এখানে আর্নিং করার জন্য আসছি, আমি আর্নিংটাকে বৃদ্ধি করব, সেই সকল ভাই সেই সকল বোনেরা অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আর যারা মনে করতেছেন না ফেসবুকে জাস্ট কাজ করতে আসছি, শুধু পোস্ট করবো আপলোড করবো, এখান থেকে আর্নিং হলেও আমার সমস্যা নেই, না হলেও সমস্যা নেই, সেই সকল ভাই ও বোনেরা আপনারা এটা স্কিপ করে চলে যাবেন, আপনাদের কোনো মানে দেখার প্রয়োজন নেই। আর যারা আর্নিং করার জন্য আসছেন তারা শুধু আজকে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তাহলে চলে যায় মূল কথাতে, ফেসবুকে কিভাবে আপনি আর্নিংটাকে বৃদ্ধি করবেন। ফেসবুকে কিন্তু অনেকগুলো টুলস আছে। প্রথম টুলস হলো স্টার, দ্বিতীয় টুলস হলো ইনস্টিমেট, সাবস্ক্রাইবার, অ্যাড অন রিলস, সব শেষে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন। আপনি কোন টুলস থেকে বেশি ইনকাম করতে পারবেন, আজকে কিন্তু টপিক সেটাই, তাই না? তো আপনি কোন টুলস থেকে বেশি ইনকাম করতে পারবেন? সাপোজ আমি উদাহরণ দিচ্ছি, যেমন আপনার add on reels, add on reels টুলসটা যদি আপনি পেয়ে থাকেন, সেখান থেকে আপনাকে ইনকামটা দেবে ভিউর উপরে। আপনার ভিডিওতে যদি দুইশো তিনশো চারশো ভিউ হয়, সেখান থেকে কিন্তু আপনি কোনো ইনকাম পাবেন না। তাহলে সেখানে আপনাকে ইনকামটা আপনার আনতে হবে, যত ভিউ হবে তত আপনি সেখান থেকে ইনকাম পাবেন। এরপরে হলো যখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, তখন কিন্তু আপনার একটা আর্নিং হবে স্টোরি থেকে। আপনি স্টোরিতে যা ছাড়বেন সেখান থেকে একটা আর্নিং আসবে, ট্যাক্স থেকে আর্নিং আসবে এবং ফটো থেকে আপনার আর্নিং আসবে। কিন্তু সবচেয়ে বড় আর্নিং ফেসবুকে কোন টুল, মানে কোন একটা টুলসে কিন্তু আছে। ফেসবুকে একটা এমন টুলস আছে যেটা সবচেয়ে বড় আর্নিং এর একটা স্থান, সেই টুলসটাই কিন্তু হলো স্টার। এই স্টার সেটআপ যারা পাইছেন, যারা স্টার সেটআপ পেয়ে কাজ করতেছেন ফেসবুক প্ল্যাটফর্মে, তারা যদি ইচ্ছে করে প্রতি মাসে উইথড্র করতে পারে, মানে উইথড্র করার যদি ইচ্ছা থাকে, অবশ্যই কিন্তু তারা প্রতি মাসে উইথড্র করতে পারবে। শুধু একটা রাস্তা তাদেরকে অবলম্বন করতে হবে, সে রাস্তাটা হলো প্রত্যেকটা স্টার সেন্টারদের সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে হবে। কারণ ফেসবুকে সবচেয়ে বড় টুলস কিন্তু হলো স্টার। আর যে সকল স্টার সেন্টার ভাইরা আছে তারা কিন্তু সবাইকে স্টার গিফট করে থাকে, তারা কিন্তু <clears throat> সবাইকে স্টার গিফট করে থাকে। সেটা কিন্তু কোনো স্বার্থে গিফট করে না। আপনার পোস্ট তার সামনে গেছে, আপনার পোস্টে কোনো একটা সুন্দর টপিক ছিল, ভালো একটা কথা ছিল, সেটা তার ভালো লাগছে, সে আপনাকে দশটা বিশটা পঞ্চাশটা এমন আছে পাঁচশোটা স্টার সেখানে গিফট করে চলে গেছে। আপনি জানেন একটা স্টার হলো এক সেন্ট, আর এক হাজার ভিউ আপনার ইনকাম করলে পাবেন আপনি এক সেন্ট। তাহলে দেখেন বড় আর্নিং এর স্থান কোনটা? বড় আর্নিং কিন্তু হলো স্টার। অতএব স্টার সেন্টারদের সঙ্গে সুসম্পর্ক আপনাদেরকে গড়ে তুলতে হবে। তাদেরকে ফেভারিট লিস্টে রাখেন, তাদের পোস্টগুলোতে প্রতিনিয়ত লাইক কমেন্ট করেন, তাদের নজরে আসেন।
যখন আপনি দেখবেন যে আপনি তার পোস্টে লাইক কমেন্ট প্রতিনিয়ত করতেছেন, তার নজরে আপনি আসছেন, এমন একটা কমেন্ট আপনার দেখে তার ভালো লাগছে, তার সে আপনার পরিবারে চলে গেছে, দিয়ে আপনাকে দুই চার পাঁচশো স্টার দিয়ে চলে আসছে। তাহলে এরকম করে যদি আপনি মাসে দশটা স্টার সেন্টারকে যদি আপনি ফেভারিট করে রাখতে পারেন, দশটা স্টার সেন্টারের কাছ থেকে যদি প্রতিনিয়ত যদি আপনি দশটা করে স্টার পান, একশো স্টার, একশো স্টার, একশো হলে মাসে তিন হাজার, তিন হাজার হলে কিন্তু আপনার তিরিশ ডলার, তিন হাজার হলে সরি তিন হাজার হলে কিন্তু হ্যাঁ আপনার তিরিশ ডলার, তিন হাজার হলে আপনার তিরিশ ডলার। তাহলে যদি মাসে আপনি এখান থেকে তিরিশ ডলার পান, আদার্স টুলস থেকে যদি আপনি মাসে যদি বাকি সত্তর ডলার ইনকাম করেন, আপনার কিন্তু উইথড্র করতে কোনো সমস্যা হবে না। তাই আজকে এই ভিডিওটা আপনাদের সকলের উদ্দেশ্যে বোঝানোর জন্য যে স্টার সেন্টাররা এই ফেসবুক প্ল্যাটফর্মে স্টার কিনে নিজের অর্থ ব্যয় করে, তাই সকলেই তাদের পাশে থাকুন, তাদেরকে রেসপেক্ট করুন, তাদের লাইক ভিডিওগুলোতে লাইক কমেন্ট করুন, তাদের নজরে আসেন, তাহলে আপনার উইথড্র করতে আর কোনো সমস্যাই হবে না। আর যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন, এখন ইদানিং কিন্তু অনেক ইনকাম কম কন্টেন্ট মনিটাইজেশন থেকে। হ্যাঁ, নেক্সট ইনকাম হবে, হবে না কেন, হবে, ফেসবুক দিবে।